বাংলাদেশ পর্যটন কর্পোরেশন 28 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর নবম, 11তম, 13তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবে। পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে। পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন স্কেল 22,000 থেকে 53,060। হিসাব রক্ষণ কর্মকর্তা উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230। কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। পদের সংখ্যা একটি। সাধারণত উপসহকারী প্রকৌশলীদের ক্ষেত্রে দশম গ্রেড থাকে, এখানে 11তম গ্রেড আছে এটি। বয়সের ক্ষেত্রে 1/12/2023 খ্রিস্টাব্দে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর, তবে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32। যদি কেউ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে অবশ্যই তাদেরকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় যে সমস্ত সনদ নিয়ে আসতে হবে, মূল কপি এবং ফটোকপিগুলো, এই হচ্ছে, এগুলো দেখে নেবেন, গুরুত্বপূর্ণগুলো বলছি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের 17/4/2023 তারিখের এই সংখ্যক পরিপত্র অনুসারে 6 নং পদে নিয়োগের অপেক্ষমান তালিকা সংরক্ষণ করা হবে, অর্থাৎ প্যানেল করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 ফেব্রুয়ারি 2024 বিকাল 5 ঘটিকা। অনলাইনে আবেদনের ক্ষেত্রে রঙিন ছবি 300 × 300 পিক্সেল সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল সর্বোচ্চ 60 কেবি। আবেদনের সময় যে আবেদন ফি 1 এবং 2 নং ক্রমিকের ক্ষেত্রে হচ্ছে 600 টাকা, সার্ভিস চার্জ সহ 669 টাকা। ক্রমিক নম্বর 3 থেকে 5 335 টাকা এবং 6 নম্বর ক্রমিকের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ 223 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করবেন? টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে PARJATAN space user ID. Application করলে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি তারপর সেন্ড করবেন 16222 নম্বরে। একটি ফিরতি মেসেজ পাবেন, সেই মেসেজে পিন নম্বর থাকে। আপনাকে দ্বিতীয় আরেকটি মেসেজ দিতে হবে পর্যটন স্পেস ইএস স্পেস যে পিন নাম্বারটি পেলেন সেই পিন নাম্বার লিখে সেন্ড করবেন 16222 নম্বরে।
যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।